সাড়ে তিন বছর পূর্ণ করে আমি এখন চলে যাচ্ছি নকশালবাড়ির উদ্দেশ্যে। তো অনেক স্মৃতি, অনেক মনে রাখার মতো বিষয় সবকিছু নিয়ে যাচ্ছি এবং অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে যাচ্ছি। এবং সর্বোপরি বারুইপুর আপামর জনগণের আশীর্বাদ এবং ভালোবাসা মাথায় নিয়ে যাচ্ছি। বারুইপুর শহর এবং বারুইপুর থানা এলাকার মানুষ যা ভালোবাসা এবং সম্মান আমাকে দিয়েছে, তার জন্য আমি ঋণী হয়ে থাকবো এবং আমি আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করব আমি, এই সম্মান যেন আমাকে আরো দায়িত্বশীল করে তোলে, আরো বিনয়ী করে তোলে এবং মানুষকে যেন আরো ভালোভাবে আমি সেবা করতে পারি, এটাই আমি আশা করব। এবং এরকম কলিগস আমি যা পেয়েছি, আমার অফিসার এবং টিম, এরা এই কাজ ভালো কাজ, মানুষের প্রতি সেবার এই কাজ, সেই কাজে ব্রতী হয়ে আগামী দিনে বারুইপুর থানার মুখ উজ্জ্বল করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা সবাই ভালো থাকবেন। বারুইপুর আমার হৃদয়ে থাকবে। আমি নিশ্চয়ই সুযোগ পেলে আবার বারুইপুরে আসবো।